হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন স্কার্টগুলো, আমাদের ওয়েস্টার্ন প্যাটার্ন স্কার্টগুলো হয়ে থাকে। আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে অবশ্যই স্কার্ট নেওয়ার পূর্বে, সেটা হলো আমাদের স্কার্টগুলো কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন যেহেতু, এগুলো কিন্তু অনেক বেশি লং হবে না। এগুলোর ওয়েস্টটা হয়ে মানে লেন্থটা হবে 30 থেকে শুরু করে 33 বা 34, এর বেশি হবে না। লোকাল বাজারে স্কার্টগুলো দেখা যায় আপনার ফ্লোর টাচ পেয়ে যাবেন, বাট আমাদের স্কার্ট যেহেতু ওয়েস্টার্ন, আপনি এগুলো তেমন বেশি লং পাবেন না। আমাদের বিগত ভিডিও, কালকে একটা ভিডিও আপলোড হয়েছে, যেটা হলো আপনার ওয়েস্টার্ন প্যাটার্নের এই সেম স্কার্টগুলো। তো আলহামদুলিল্লাহ এক পিসও নেই, সবাই নিয়ে নিয়েছে। সবাই আবার বলেছে ভাইয়া নতুন স্কার্টের ভিডিও নিয়ে আসবেন ওয়েস্টার্ন প্যাটার্নে, যাতে একটু শর্ট প্যাটার্ন হয়ে থাকে। তো আজকের ভিডিওগুলো সেই রকমই হয়ে থাকবে। আপনার ভিডিওর একবারে শুরু থেকে শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন এগুলো আমাদের ওয়েস্টার্ন প্যাটার্ন যেহেতু আপনি একটু শর্ট প্যাটার্নে হয়ে যায়, আপনি মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। আপনারা জানেন আমাদের স্কার্টের রেগুলার প্রাইস হলো 350 থেকে শুরু করে 400, 300 হয়ে থাকে। তো এই স্কার্টগুলো আমরা একেবারে অফার প্রাইজে দিচ্ছি মাত্র 250। আর আমাদের বিগত ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন short tops and long and midi ড্রেসগুলো আমরা ভিডিও দিয়ে আসতেছি মাত্র 200। তো আপনারা যারাই স্কার্টের সাথে টপস বা টপসের সাথে স্কার্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের পিছনে ভিডিওগুলো দেখতে পারেন, সেখান থেকে আপনি কম্বো করে আপনি আমাদের কাছে স্কার্ট টপস দুইটাই নিয়ে নিতে পারেন। আর যারা ভাবছেন হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের মূলত হোলসেল শপ, আপনার হোলসেল নেওয়ার জন্য অবশ্যই আপনি শপে আসতে পারেন কিংবা ভিডিও কলের মাধ্যমেও পারচেস করে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও যারা শুনতে যাচ্ছেন তাদেরকে বলবো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারেই দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা 13 নম্বর শপ। তো একবারে ফ্রন্টে যেটা ছিল এটা খুবই চমৎকার, দেখুন এটার কত চমৎকার ভাবে ওয়ার্ক করা আছে, যেটা হলো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখুন ফ্যাব্রিকটা, আর ইনার কিন্তু আপনি পেয়ে যাবেন। যদিও এটা অনেক শর্ট, শর্ট বলতে গেলে এটা 28 বা 28-29 হয়ে যাবে লেন্থটা, মাত্র 250 টাকার মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। আর আমাদের স্কার্টের লেন্থের পাশাপাশি আপনি কিন্তু অবশ্যই অবশ্যই বডি I mean West লেন্থটা আর ওয়েস্টটার সাইজটা জেনে নেবেন, কারণ হলো স্কার্ট আপনি ছোট বড় করে হলে পড়তে পারবেন না, তাই অবশ্যই আপনি জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। দেন এটা দেখতে পারেন, দেখুন পুরোটা স্মোকি করা আছে বডিকন প্যাটার্নের মধ্যে, ফ্লাওয়ার প্রিন্টের, খুবই চমৎকার। যদি ওয়েস্টটা এখানে রাবার দেওয়া আছে, আপনি এটা ছোট বড় করে পরার অপশন নেই, বাট এটা আপনি 26 থেকে শুরু করে 30 অব্দি অনায়াসে পড়তে পারবেন। লেন্থটা জেনে নেবেন, লেন্থটা সাধারণত 32 আছে। দেন এটা দেখতে পারেন, এটা কিন্তু ইলাস্টিক দেওয়া আছে ওয়েস্টের কাছে। আর দেখুন ডিজাইনটা খুবই চমৎকার, খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেন গ্যাবার্ডিং এর মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 250। দেন এটাও দেখতে পারেন, যারা চাচ্ছিলেন এটাও নিতে পারেন, সেম প্রাইস, রাবার দেওয়া আছে, মাত্র 250। ব্ল্যাক দেখুন এত চমৎকার একটি ব্ল্যাক, আপনি হাফ জিপার দেওয়া আছে, কত চমৎকার, মাত্র 250। ওয়েস্টটা 28 থেকে 30 হবে। এরপরে জেনে নেবেন, লেন্থটাও জেনে নেবেন। যারা গ্যাবার্ডিং এর মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখে নিতে পারেন, খুবই চমৎকার, দেখুন মাত্র 250। নেটের মধ্যে যারা চাচ্ছিলেন ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, দেখুন ওয়েস্টটা 26 থেকে শুরু করে 30 বা 32 পড়তে পারবেন, অনেক বেশি ঘের আছে, ইনার অ্যাড করা আছে, এই নেটের এটাও নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 250। স্ক্রিনশট নিয়ে নিন যেটা পছন্দ হয়, এটা দেখে নিতে পারেন। 26 হয়ে হবে ওয়েস্টটা, 26 থেকে 28, এরপরও আপনারা অবশ্যই জেনে নেবেন, মাত্র 250। দেন এটা দেখতে পারেন মারমেড কাট করা আছে, অনেক বেশি সুন্দর, রাবার দেওয়া আছে ওয়েস্টের কাছে, খুবই চমৎকার, মাত্র 250।
তো গ্যাবার্ডিং এর মধ্যে আরেকটি ছিল, এটাও ব্ল্যাকের মধ্যে দেখুন খুবই চমৎকার, ওয়েস্টের রাবার দেওয়া আছে, আপনি অনায়াসে এটা 30 অব্দি পড়তে পারবেন। লেনটা আমাদের কাছে জেনে নেবেন, খুব সহজেই আমরা বলে দেওয়ার ট্রাই করবো। দেখুন এটা যারা নিতে যাচ্ছেন, এটা ঘেরটা দেখুন অনেক বেশি ঘের, অনেক বেশি ঘের, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। ওয়েস্টটা আপনার 28 থেকে অনায়াসে 32 হয়ে যাবে, লেনটা 35 হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আপনারা জেনে নেবেন। এটাও দেখতে পারেন খুবই চমৎকার ছিল, মাত্র 250-এর মধ্যে ইনার অ্যাড করা আছে, আপনার রাবার দেওয়া আছে, আপনি দেখে নেবেন। দেন এটা দেখতে পারেন, দেখুন এত প্রিটি একটি, আপনার অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এটা লেয়ার দেখুন কয়টা লেয়ার দেওয়া আছে একটু দেখুন, একটা দুইটা, দেন আপনি ইনার পেয়ে যাবেন। এখানে নিচে যে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে খুবই চমৎকার, এই পিঙ্ক কালার মধ্যে এটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার। ওয়েস্টটা জেনে নেবেন। আজকে অনেক বেশি স্কার্ট রেখেছি, আপনারা একবার শেষ অবধি দেখবেন ধৈর্য সহকারে। আমি জাস্ট খালি দেখিয়ে যাবো, আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার পূর্বে অবশ্যই বডি ওয়েস্টের সাইজটা লেন্থটা জেনে নেবেন। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, সেম প্রাইস মাত্র 250। মারমেড কাজ করা ছিল ব্ল্যাকের মধ্যে নেট, এখানে আপনি দেখুন কত সুন্দর লেস ওয়ার্ক করা আছে, ইনার অ্যাড করা আছে, আপনি দেখে নিতে পারেন। সেম প্রাইস মাত্র 250। ব্ল্যাক আরেকটি ছিল যেটার আপনার ইনারটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, অনেক বেশি সুন্দর, মাত্র 250 টাকার মধ্যে আপনি এই স্কার্টগুলো পেয়ে যাবেন। যেটাই নিতে যাচ্ছেন মাত্র 250। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। কারণ হলো আমাদের এক পিস যেহেতু আপনি ভিডিও দেখা মাত্রই যদি ভাবেন পরবর্তীতে কনফার্ম করবেন, থাকবে না। এটা দেখুন কত ফ্যাশনেবল ভাবে এটা পরতে পারবেন, খুবই চমৎকার, মাত্র 250, সেম প্রাইস। এটা দেখতে পারেন গোল্ডেনের মধ্যে শাইন করা ছিল, ইনার অ্যাড করা, খুবই চমৎকার, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র 250। ওয়েস্টটা একটু বেশি আছে, জেনে নেবেন। দেন এটা দেখতে পারেন 28 হবে ওয়েস্টটা, 26 থেকে 28, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র 250। এটাও দেখে নিতে পারেন প্রিন্টে দেখুন অনেক সুন্দর একটি প্রিন্ট, আর আপনার সাথে ইনার পেয়ে যাবেন যেটা কটন ফ্যাব্রিকের, গরম লাগবে না, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র 250। আজকে অনেক বেশি স্কার্ট আমরা রেখেছি, কারণ হচ্ছে কালকে স্কার্ট আমরা অনেকজনকে দিতে পারিনি, শেষ হয়ে গেছে। তো আমরা ভাবলাম আজকে বেশি করে স্কার্ট দেখাই, তো সেই সুবাদে আমরা আজকে অনেক বেশি স্কার্ট নিয়ে আসি, আপনারা দেখে নিতে পারেন। এটা দেখুন খুবই চমৎকারভাবে অনেক বেশি, আপনি এখানে ইনার অ্যাড করা আছে যদিও, দেখে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 250। এটাও দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, সেম প্রাইস মাত্র 250। আসলে থ্রিফ্ট শপ থেকে আপনি এত সুন্দর সুন্দর স্কার্ট পেয়ে যাবেন, আপনার অন্য কোনো শপ থেকে দেখা যায় এই ওয়েস্টার্ন প্যাটার্নের ইম্পোর্টেড ড্রেসগুলো কখনো দিতে পারবে না, আমার মনে হয় না। তাই আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে বলে থাকি। তো আমি আবারও বলছি, এগুলো হলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনি এগুলো এত ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেসগুলো পাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 250 স্কার্ট, আর টপসগুলো পাবেন মাত্র 200-র মধ্যে। তো একটা পার্টি ওয়্যার স্কার্ট ছিল, দেখুন খুবই চমৎকার, দেখুন এটা অনেক বেশি মানে ফ্যাশনেবল বলতে গেলে, আর অনেক বেশি ডিজাইন করা আছে এটা। দেখুন পার্টি ওয়্যার অনেক এলিগেন্ট, এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে আপনার আমাদের কাছ থেকে। তো আজকে অনেক বেশি স্কার্ট রেখেছি, আপনারা হয়তো বা ধৈর্য সহকারে দেখতে পারছেন বা দেখবেন আশাবাদী আমরা। তো অবশ্যই দেখে নেবেন একবার শেষ অবধি, এখান থেকে অনেক বেশি স্কার্ট আপনার পছন্দ হয়ে যাবে। দেখুন রাবার দেওয়া আছে, খুবই চমৎকার, সেম প্রাইস। আমি একটু আর্লি দেখানোর ট্রাই করছি, যদিও ভিডিওটা অনেক বেশি লেন্থ হয়ে যাচ্ছে। তো আপনি অবশ্যই আমাদের এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনি আপনার বডি ওয়েস্টের সাইজটা আর ইভেন আপনার লেন্থটা জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার করার কনফার্ম করার প্রসেসটি হচ্ছে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটি পে করে দিতে হবে, আর আপনি অবশ্যই একবার নিজে থেকে শিওর হয়ে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। দেখুন সেম প্যাটার্নে আরেকটি স্কার্ট পেয়েছি, যদিও কালারটি ভিন্ন আছে এটার।
তো এর আগে আপনারা একটা পার্পল কালার দেখেছেন, বাট এটা দেখতে পারেন খুবই চমৎকার, এটাও একটু অন্য কালারের মধ্যে ছিল, দুইটাই ছিল, যে যেটা ভালো লাগে নিয়ে নেবেন, অনেক বেশি শাইন করে, পার্টি ওয়্যার টাইপের। তো এটা দেখতে পারেন যারা নিতে যাচ্ছেন, এটা খুব চমৎকার। আপনার পুরোটাই মারমেড কাট করা, কুচি দেওয়া আছে, খুবই চমৎকার। তো এটা কিন্তু আপনার ওয়েস্টটা কিন্তু 32 অবধি হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনারা জেনে নেবেন, অনেক সুন্দর কিন্তু এটা, অনেক বেশি প্রিটি এটা, আপনার 250-এর মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অনেক বেশি স্কার্ট নিয়ে আসি আজকের ভিডিওতে, কারণ অনেকের চাহিদা আমরা পূরণ করতে পারিনি, তাই আমরা অনেক বেশি স্কার্ট নিয়েছি। এটা দেখুন কত চমৎকার, এটা শর্ট যদিও 28 হয়ে যাবে, বাট এটা কিন্তু অনেক বেশি ঘের, আপনি অনেক প্রিটি একটি স্কার্ট, আপনি মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। একটু লেন্থ বেশি ছিল স্কার্টটা, দেখতে পারেন হাফ ইনার দেওয়া আছে এই অবধি, আপনি এটা রাবার দেওয়া আছে, খুবই চমৎকার, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে নিয়ে নিতে পারেন। সেম প্রাইস মাত্র 250। দেন এটা দেখতে পারেন, এটাও ব্ল্যাকের মধ্যে ছিল, ইনার অ্যাড করা আছে, দেখুন অনেক বেশি সুন্দর, মাত্র 250। সেম প্রাইস। কটন ফ্যাব্রিকের মধ্যে একটু ডিজাইন করা আছে, এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারেন। স্কাই কালার মধ্যে, সরি এটা পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে যারা চাচ্ছেন ইনার অ্যাড করা, আপনি এটা নিয়ে নিতে পারেন, 28 অব্দি লেন্থ হয়ে যাবে। এরপর জেনে নেবেন আমাদের কাছ থেকে, হয়তো বা বেশি হতে পারে, কারণ চোখের আন্দাজে অনেক সময় অনেক কিছু প্রপারলি আমরা বলতে পারি না সঠিকটা। এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 250। আর চকলেট কালারের মধ্যে আরেকটি ছিল, দেখুন এটাও অনেক বেশি সুন্দর, এখানে ডিজাইন করা আছে, দেখুন ডিজাইন অনেক সুন্দর ডিজাইন করা আছে পুরোটাই, ব্যাক সাইডেও আছে, এটা মনে হবে যে অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে, সেম প্রাইস মাত্র 250। দেন এটাও দেখতে পারেন কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল এটা, ব্যাক সাইডটা দেখুন মারমেড কাট করা আছে, সেম প্রাইস মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটা একটু লেন্থ হয়ে গেছে, তো আপনার ধৈর্য সহকারে দেখেছেন, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।